আসসালামু আলাইকুম, আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। আর আপনারা স্ক্রিনে যে পোকাটা দেখতে পাচ্ছেন এই পোকাটার নাম হচ্ছে ব্ল্যাক সোলজার পোকা। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে ব্যাপক আকারে এই ব্ল্যাক সোলজার পোকা সাড়া ফেলেছে। এই ব্ল্যাক সোলজার পোকার কাজ হচ্ছে এটা হাঁস মুরগি বা মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। যেমন এক কেজি ফিডের মূল্য প্রায় সত্তর টাকা। ওই জায়গাতে এই যে পোকা দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক সোলজার এক কেজি পোকা উৎপাদন খরচ আট থেকে দশ টাকা। আপনি চাইলে ডেলি দিন একশো কেজি থেকে শুরু করে এক হাজার কেজি পর্যন্ত উৎপাদন করতে পারবেন। তবে আমার মনে হয় নতুন যে উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা যদি এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করেন এবং পাশাপাশি হাঁস মুরগি বা মাছ পালন বা চাষ যেটাই বলেন করেন, তাহলে অনায়াসে প্রত্যেক সেটে লাভের সম্ভাবনা রয়েছে। তবে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করার আগে অবশ্যই বারবার যাচাই করে নেবেন যে আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ পিউপা বা মাদার পোকা বা মা পোকা যেটাই বলেন দেয়া হচ্ছে কিনা। অনেকেই কিন্তু সবজি দিয়ে তৈরি করে বা লো কোয়ালিটির যে পোকাগুলা, এই পোকাগুলা কিন্তু পিউপা বা মা পোকা হিসাবে বিক্রি করে থাকে এবং ওই ক্ষেত্রে নতুন যে চাষি ওই নর্মাল পোকাটা নিয়ে চাষ শুরু করে সেই জায়গাতে প্রথমেই ব্যর্থ হয়। এই কারণে কিন্তু দ্বিতীয়বার আবার অনেকে পোকা নিয়ে থাকে। আপনারা চাষ শুরু করার আগে অবশ্যই অবশ্যই বারবার যাচাই করে নেবেন যে আপনাকে কোন কোয়ালিটির পোকা দেওয়া হচ্ছে। অনেকে জানতে চেয়েছেন যে ভাই আপনার লোকেশন কোথায়, আসবো কিভাবে। আমার খামারের লোকেশন পাবনা জেলা, আটঘরিয়া থানা, খিদিরপুর বাজারের পাশে। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন এটাই আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে কথা বলতে পারবেন। আমি আবারও বলি যে পাবনা জেলা, আটঘরিয়া থানা, খিদিরপুর বাজারের পাশে আমার এই ব্ল্যাক সোলজার পোকার খামারটা। তো বেশ কিছু ভাই বোনেরা কমেন্ট করছেন যে আমার এই পোকার খামারে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে কিনা। হ্যাঁ, ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। আপনারা চাইলে এসে দেখে শুনে শিখে ব্ল্যাক সোলজার পোকা নিজে চাষটা শুরু করতে পারবেন। তো সময় সংকটের কারণে আমি ছোট্ট ভিডিও দিয়ে থাকি এবং আপনারা সময় সময় সংকটের কারণে ছোট ভিডিও দেখেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম, আজকের খবর।